হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আর একটা সুন্দর নাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমি আজকে তৈরি করব সুজি দিয়ে খুবই মজাদার একটা নাস্তা রেসিপি। সেই রেসিপিটা তৈরি করতে আমি প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানের ভিতরে আমি বড় চামচের 2 চামচ চিনি নিয়ে নিয়েছি এবং এই চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না। এই যে দেখেন, আমি চিনিটা আমার গলে গিয়েছে। চিনিটা খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। আর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। আর এই যে আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে এবং আমি এই ক্যারামেলের ভিতরে 2 কাপ গরুর দুধ দিয়ে দিচ্ছি এখানে। আর এতে দুধের কালারটা সুন্দর আসবে, কারণ আমরা এটা মিষ্টির রস তৈরি করছি, যাতে বিভিন্ন মিষ্টিতে এরকম একটা সুন্দর লালচে লালচে রসটা দেওয়া হয়। আর এই রসটা আসলে অনেক মজা লাগে, যেমন রসমালাইতে দেওয়া হয়। আর এই যে আমি আর একটা প্রসেসিংয়ের কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিয়েছি এবং এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। সুজিটা আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে ঘি দিয়ে ভেজে নেব। নেয়ার পরে এখানে আমি 2 কাপ দুধ ব্যবহার করছি। সুন্দরভাবে দুধটা দিয়ে আমি একটা ড্রো তৈরি করে নিচ্ছি। আর এই যে এখানে আমি 1 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর এখানে আমি এলাচের ফল গুঁড়ো করে নিয়েছি, নিয়ে সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখেন, আমি সুন্দরভাবে একটা ড্রো তৈরি করে নিয়েছি এবং নরম করে ড্রোটা তৈরি করে নিয়েছি। নিয়ে সুন্দরভাবে একটা মিষ্টি শেপ দিয়ে দিয়েছি আমি দিয়ে, এবং এটা আমি সুন্দরভাবে আলতো হাতে তৈরি করে নিয়েছি সবগুলোই। তারপরে আমি আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং ফ্রাই প্যানের ভিতরে কিছুটা তেল দিয়ে দিতে হবে এবং তেলটা হালকা গরম হওয়া আসা অবধি অপেক্ষা করার পরে আস্তে আস্তে সবগুলো মিষ্টি দিয়ে দিতে হবে। দিয়ে এটা একদমই হালকা আছে ভেজে নিতে হবে। সুন্দর মতো হালকা আছে উলট পালট করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন যাতে এটা পুড়ে না যায়। এই যে হালকা আমি লালচে লালচে করে সবগুলো ভেজে নেব। নেয়ার পরে এটা ভাজার পরেই সুন্দর একটা কালার চলে আসবে।
এটা আপনারা যত ধৈর্য ধরে কাজটা করতে পারবেন ততটা সুন্দর হবে। যে আমি উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো একসঙ্গে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি যে মিষ্টির ডোটা তৈরি করে নিয়েছি সেইটা কিন্তু হালকা গরম রাখতে হবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে আরেকটু চুলায় দিয়ে গরম করে নিতে পারেন। নেওয়ার পর আমি এই গরম এই রসের ভিতরে এই মিষ্টিগুলা ছেড়ে দিচ্ছি। আর এইগুলো আপনি যদি রাত্রে তৈরি করে রেখে সকালে খান তাহলে খুবই ভালো হয়। আর এই যে আমি এখানে রেখেছি, রাখার পরে 1-2 ঘন্টা পরে আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন এটা কতটা রসালো হয়েছে, খেতে আসলে অনেক মজার। আর আমার এই নাস্তা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। এই রেসিপিটা সবাই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার সবাইকে অনেক অনেক ধন্যবাদ।